এই ফোড়নেই তৈরি হবে আজকে দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। গরমের দুপুরে এরকম একটা নিরামিষ রেসিপি থাকলে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। ভাতের পাতে যেমন ভালো লাগবে, রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। ফোড়নেই রেসিপিটার স্বাদ আর ঘ্রাণে হবে অসাধারণ। একেবারে সহজ রান্না, খুব সহজভাবে তৈরি করা হয়েছে। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো। গরমের জন্য একেবারে সুস্বাদু আর সহজ রান্না। আজকে তৈরি করে নেব নিরামিষ পাঁচমিশালি সবজির ডাল। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কয়েক রকমের সবজি নিয়েছি। নিয়েছি এখানে ভাড়ালি বা থোর। খুব ভালোভাবে ওপরের খোসা ছাড়িয়ে ভাড়ালির মধ্যে যে আঁশ থাকে সেগুলোকে ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁপে, সাথে নিয়েছি ঝিঙে, নিয়েছি চাল কুমড়ো, নিয়েছি ডাঁটা আর নিয়েছি কুমড়ো। এই রান্নাতে কুমড়ো দিলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এই রান্নাতে আমি গাঠি কচু ব্যবহার করেছি। এই রান্নাতে ডাল যতটা সম্ভব কম ব্যবহার করবেন, রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি দু রকমের ডাল ব্যবহার করেছি। প্রথমে এক মুঠো মতন মটর ডাল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেসার কুকারে সেই মটর ডাল দিয়ে দিলাম, সামান্য জল দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার ডাল সেদ্ধ করে নেব। তবে মটর ডালটা একেবারে গালিয়ে ফেলবো না, একটু দানা দানা মতন থাকবে, সেরকম করেই কিন্তু সেদ্ধ করে নেব। এবার কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমেই আমি বলেছি যে আমি গাঠি কচু ব্যবহার করেছি। একটু বড় দেখে দুটো গাঠি কচু নিয়েছি। ওপরের খোসা ছাড়িয়ে গাঠি কচু একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে গাঠি কচুটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তবে গাঠি কচু এইভাবে যদি একটু সেদ্ধ করে ভেজে নেওয়া যায়, গাঠি কচুর মধ্যে যে হালকা পিচ্ছিল ভাব থাকে সেটা নিজেদের পছন্দ মতন করে আপনারা এখানে কিন্তু গাঠি কচু ব্যবহার করতেও পারেন।
কিন্তু থাকবে না।
তবে খেতে যদি ভালো লাগে অবশ্যই ব্যবহার করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। গাঠি কচু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, দারুণ একটা স্মেল আসলে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে মুগের ডাল। এই মুগের ডাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এই মুগের ডালটা দেওয়ার কারণেই তরকারির স্বাদ কিন্তু অনেকটাই ভালো হবে। ফোড়নের দারুণ একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে এক মুঠো পরিমাণে মুগের ডালটা দিয়ে দিলাম। তবে তেলের মধ্যে কিন্তু খুব বেশি মুগের ডাল ভাজবো না, আপনারা নিজেরাই যখন রান্না করবেন বুঝতে পারবেন। একটু সুন্দর ভাজা হয়ে গেলে গন্ধ বেরিয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। লাল করে মুগের ডাল ভাজবো না, তাহলে সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে। খুব সুন্দর একটা মুগের ডালের ঘ্রাণ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, দিয়ে দিলাম পেঁপে, সাথে দিলাম ভাড়ালি, দিয়ে দিলাম ডাঁটা।
এবার তেলের মধ্যে ভালো করে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো চাল কুমড়ো। সবজিগুলো অল্প অল্প করে আমি কিন্তু কয়েক ধরনের সবজি ব্যবহার করেছি। এই সবজিগুলোর তাতে স্বাদ কিন্তু অনেকটাই ভালো আসবে ডালের মধ্যে। চাল কুমড়ো দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এবার নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে সবজিটাকে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। গ্যাস মিডিয়াম আঁচ করে দুই একবার ঢাকা খুলে আমি সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। আর খুব ভালোভাবে সবজিটাকে এইভাবে রান্না করে নেওয়ার পর বেশ কিছুটা কিন্তু নরম হয়ে গেছে। এবার ঢাকা খুলে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে আবারও একটু সুন্দর নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে, সাথে দেবো কুমড়ো আর দিয়ে দেবো টমেটো। সব সবজিগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে আবারও ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না করে নিয়েছি যাতে কড়াইতে যেতে নিচে না লেগে যায়, সেজন্য মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর সবজির ভাপেই কিন্তু সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর ডাল আছে, ডালও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো খুব ভালো কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কা বাটা। আর কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করব না। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবারও সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রান্না করে নিলে সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু মজে যাবে, তাতে করে সবজিগুলো কিন্তু খেতে ভালো লাগবে। সবজিগুলো খুব ভালো করে কিন্তু যখন সেদ্ধ হয়ে যাবে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন করে জল। তবে প্রথমেই বলেছি এই যে ডাল রান্না করেছি সেই ডাল কিন্তু পাতলা হবে, বেশি ঘন হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর মধ্যে পরিমাণ মতন করে জল দিয়ে দিলাম যাতে সবজিগুলো যেটুকুনি সেদ্ধ হওয়ার আছে আরেকটু হবে। এর মধ্যে মুগের ডাল প্রথমে দিয়েছিলাম, আমি যে প্রথমে মটর ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালও কিন্তু অল্প পরিমাণে দেব। যতটা সেদ্ধ করেছি তার অর্ধেক পরিমাণে কিন্তু মটর ডাল দিয়ে দেব। দু ধরনের ডাল ব্যবহার করেছি, আপনাদের যদি মনে হয় আপনারা শুধু মুগের ডাল দিয়েও কিন্তু এই রান্নাটা তৈরি করে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। আমি যেহেতু অল্প মুগের ডাল দিয়েছি সেজন্য অর্ধেক পরিমাণে মটর ডাল দিয়েছি। বেশি পরিমাণে সবজি ব্যবহার হলেও ডালের পরিমাণ কিন্তু অল্প দেবেন, তাতে করে এই রেসিপিটা খেতে অনেকটাই ভালো লাগবে। পরিমাণ মতন করে জল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম মিষ্টি, কারণ নিরামিষ রেসিপিতে যদি মিষ্টি না দেওয়া হয় খেতে ভালো লাগবে না। আর সাথে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন ঝাল মিষ্টি সবকিছুই খুব ভালো করে দেখে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব যাতে সবকিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আবারও কিছুটা সময় ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডাল কিন্তু খুব ভালো করে এখানে তৈরি হয়ে গেছে। এবার রান্নার শেষ পর্যায়ে নুন, ঝাল, মিষ্টি সবকিছুই খুব ভালো করে দেখে নেওয়ার পরে আমি এবার এখানে মিলিয়ে দেব ঘি। আপনাদের যদি মনে হয় আপনারা ঘি খাবেন না, তাহলে আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হবে। আমি এখানে ছোট চামচের দু চামচ মতন করে ঘি দিয়ে দিলাম। আবারও ঘি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কোনো রকম মশলা ছাড়াই এতগুলো সবজি পাঁচফোড়ন ঘ্রাণেই কিন্তু অসাধারণ হয়েছে। আপনি যেদিন রান্না করবেন এই সবজিটা সেদিন বুঝতে পারবেন এর স্বাদ কতটা লোভনীয়। রান্নার স্বাদটা এতটাই ভালো হয়েছে যে আপনি শুধু শুধু কিন্তু এক বাটিও খেয়ে নিতে পারেন। দেখতে অসাধারণ কিন্তু লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটা। গরমের দুপুরে এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে ভালো লাগবে, রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। তৈরি করে নিন, দেখবেন সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকে তৈরি করা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে তৈরি করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।